মক্কায় ইহুদিরা এসে দল পাকালো, মুহাম্মদকে আজকে প্রশ্ন করে আটকায় দিবে। ইহুদিরা এসে হাজির, মুহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব। আল্লাহ রাসূল তো মহা খুশি, তাই আসো, তবে শর্ত আছে। কি শর্ত? তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব। প্রথম প্রশ্ন, রুহু কারে বলে বলো। দুই নাম্বার প্রশ্ন, আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো? তিন নাম্বার প্রশ্ন, যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো। টানা পনেরো দিন ওহী আসে নাই, নবী উত্তরও দিতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না। এর কারণ নবী ইনশাআল্লাহ বলে নাই। এরপর আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন। এবার নবী দাঁড়িয়ে গেলেন, বললেন কার কার উত্তর লাগবে আসো। রুহু হলো আল্লাহর আদেশ, আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয়। আসহাবে কাফের সাতজন ছেলে ছিল, গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে। তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে। যুলকারনাইন এমন একজন বাদশা, গোটা বিশ্বকে শাসন করেছে, তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না।